নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে বেশ ভালোই রয়েছেন। আপনারা যারা সরকারি স্কুলের শিক্ষক অথবা শিক্ষিকা অথবা যারা সরকারি বিদ্যালয়ে নিজের ছাত্রছাত্রীকে পড়ান, অভিভাবক অথবা স্টুডেন্ট, প্রত্যেকের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকে শেয়ার করা হয়েছে West Bengal Minorities Development and Finance কর্পোরেশনের তরফ থেকে, অর্থাৎ পশ্চিমবঙ্গ যে সংখ্যালঘু উন্নয়ন দপ্তর রয়েছে তার তরফ থেকে মাইনরিটি স্কলারশিপ অর্থাৎ ঐক্যশ্রী রিলেটেড একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক সেই নোটিশে কী বলা হয়েছে। কি বলছে যে the last date for submission of application for scholarship under Aikyashree and other schemes for the session দু হাজার পঁচিশ ছাব্বিশ are revised and extended below follows. তো আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন যে আমাদের সরকারি স্কুলগুলোতে দীর্ঘদিন ধরেই যে মাইনরিটি স্কলারশিপ, যেটাকে পশ্চিমবঙ্গে নাম দেওয়া হয়েছে ঐক্যশ্রী, যে সমস্ত মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ ধর্মাবলম্বী ছাত্রছাত্রী রয়েছে তাদের জন্য বছরে এককালীন একটা স্কলারশিপ ব্যবস্থা রয়েছে। তো সেই ঐক্যশ্রী এবং আদার্স যে স্কলারশিপগুলো রয়েছে সেগুলো বর্তমানে কন্টিনিউ রয়েছে এবং ঐক্যশ্রীর জন্য লাস্ট ডেট ছিল একত্রিশে আগস্ট। তো বর্তমানে সেই লাস্ট ডেটটাকে এক্সটেন্ড করে দেওয়া হয়েছে, অর্থাৎ বাড়িয়ে দেওয়া হয়েছে। কি বলছে দেখুন নিচে, যে পাঁচটা স্কলারশিপ রয়েছে, pre matric, post matric, merit cum means, S V M C M অর্থাৎ Swami Vivekananda merit cum means scholarship, post matric talent support programme বা টিএসপি। এই যে রাজ্য সরকারের আন্ডারে পাঁচটা স্কলারশিপ রয়েছে, এই পাঁচটা স্কলারশিপের যে লাস্ট ডেট সেটাকে এক্সটেন্ড করে দেওয়া হয়েছে তিন মাস। তিন মাস এক্সটেন্ড করে লাস্ট ডেট কবে করা হয়েছে দেখুন, তিরিশ এগারো দু হাজার পঁচিশ। একত্রিশ আট দু হাজার পঁচিশ লাস্ট ডেট ছিল, সেটাকে বাড়িয়ে করা হয়েছে তিরিশ এগারো দু হাজার পঁচিশ, অর্থাৎ তিরিশে নভেম্বর অবধি। যারা এখনও অবধি কোনো বিশেষ কারণবশত ঐক্যশ্রী বা অন্যান্য স্কলারশিপে অনলাইন করতে পারেননি, তারা অবশ্যই আগামী সময়ের মধ্যে এই অনলাইনগুলো অবশ্যই করে নেবেন। এবং অনলাইন করতে বা আদার্স কোনো কোয়ারি রিলেটেড যদি দরকার পড়ে তাহলে টোল ফ্রি নাম্বার রয়েছে one eight double zero one two zero two one three zero, এই নাম্বারে আপনারা ফোন করতে পারেন। অথবা আরও দুটো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, zero double three four double zero four seven four six eight এবং zero double three four double zero four seven four six nine, এই দুটো নাম্বারেও আপনারা ফোন করে কোয়ারি করতে পারেন। এছাড়া যদি ফোনে যোগাযোগ করতে না পারেন তাহলে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে eight zero one seven zero seven one seven one four. এই চারটা নাম্বারে আপনারা অনায়াসেই কোয়ারি রিলেটেড জিজ্ঞাসা করতে পারেন। তো আশা করছি বন্ধুরা, ঐক্যশ্রী এবং আদার্স যে স্কলারশিপগুলো রয়েছে সেগুলো রিলেটেড যে ডেট এক্সটেন্ডের বিষয়টা সেটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং যাওয়ার আগে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ধন্যবাদ।